পূর্ব বর্ধমানের মেমারি থেকে কার্তিক পুজোয় দাদুর বাড়িতে বেড়াতে এসে বলাগড়ে গঙ্গার জলে তলিয়ে গেল দুই নাবালিকা। স্থানীয় সূত্রে জানা গেছে, হুগলির বলাগড় ভবানীপুর চর গ্রামে কার্তিক পুজো দেখতে দাদুর বাড়িতে বেড়াতে এসে তিনজন নাবালিকা গঙ্গায় স্নান করতে যায়। গঙ্গার পাড়ে থাকা একটি নৌকাতে দুই নাবালিকা দাঁড়াতে নৌকাটি উল্টে যায়। গঙ্গায় পড়ে থাকা নাবালিকা চিৎকার করতে থাকে। ওই নাবালিকা চিৎকার শুনে গ্রামের লোকজন ছুটে আসে এবং তৎক্ষণাৎ গঙ্গায় নেমে গ্রামের লোক ভেসে যা দুই নাবালিকার মধ্যে একজনকে উদ্ধার করে, কিন্তু আর একজনকে উদ্ধার করতে পারেনি, তার খোঁজ চলছে। তলিয়ে যা নাবালিকার নাম সোহেলি সাহা, বয়স চোদ্দ বছর, নবম শ্রেণীর ছাত্রী। তলিয়ে যা নাবালিকাকে উদ্ধার করতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এবং বলাগড় থানার পুলিশ স্পিডবোটে তল্লাশি চালাচ্ছে নাবালিকার খোঁজে। হুগলির বলাগড় থেকে প্রবীর বসুর রিপোর্ট।
আমরা আমরা তিনজন গঙ্গায় চান করতে গেছিলাম।
হুম
এবার ওরা দুজন আগে নেমে গেছিলো, আর আমি জলে ভয় পাই বলে আমি সহেলি সাহা আর স্বর্ণালী বিশ্বাস, আর আমি আমি ওখানে নৌকার ওখানটাতে ধরে দাঁড়িয়েছিলাম।
হুম কী নাম তাদের? তাদের নামটা কি? হুম তোমরা কোথা থেকে এসছো?
আমরা পূর্ব বর্ধমান মেমারি থেকে এসেছি।
কোথায় এসছিলে?
আমরা এসেছিলাম আমাদের এক আত্মীয়র বাড়িতে, কার্তিক পুজো ছিল বলে।
কী কারণে? আচ্ছা, তারপরে সকালবেলা স্নান করতে গেছো?
দিয়ে আমরা চান করতে গেছিলাম, দিয়ে ওরা দুজনে আগে নামলাম, বললাম যে দাঁড়া আমাকেও নিয়ে চল, আমিও আমিও যাবো।
হুম
দিয়ে ওরা দুজনে বললো যে দাঁড়া দাঁড়া আমরা আগে চান করে নিই তারপরে তোকে নামাবো। তারপর ওরা দুজন আস্তে আস্তে এগোতে থাকলো ওই সাইড, তারপর ওইদিকে ভেসে ভেসে চলে যেতে লাগলো, আর আমি সবাইকে চিৎকার করে ডাকতে চলে গেলাম।
তারপরে
তার তারপরে সবাই লোকজন জড়ো হলো, তারপর ওদেরকে খুঁজে পেলে, আর একজনকে এখনও পাওয়া যায়নি।
যাকে খুঁজে পেয়ে তার নাম?
স্বর্ণালী বিশ্বাস, পূর্ব বর্ধমান মেমারি।
ওর বাড়ি কোথায়? মেমারিতে। ও পড়াশোনা করে?
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
ও সাঁতার জানতো না?
না না, ও ও জানতো, কিন্তু এ জানতো না।
ও জানতো না? যে তলিয়ে গেছে ও জানতো না?
ও জানতো, এ জানতো না।
আচ্ছা, ওখানে কি তোমার ঢেউ ছিল নাকি কোনো রকম?
স্রোত স্রোত চলছিল।
আচ্ছা, কী নাম তোমার?
তিথি বিশ্বাস।